তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আলোচনা করেছিলাম 7 নম্বর এই বিশ্লেষণমূলক রচনা নিয়ে, অর্থাৎ কৃষিকাজে বিজ্ঞান। আজকে আলোচনা করব 8 নম্বর বিষয়টি নিয়ে, অর্থাৎ অধ্যবসায় নিয়ে। এই অধ্যবসায় বিষয়টির উপরে কিভাবে তোমরা একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে পারো তা আমি আজকের ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো আমরা এটি দেখে নিচ্ছি। শুরুতেই আমরা শিরোনাম দেব। আমাদের রচনার শিরোনাম হচ্ছে অধ্যবসায়। এরপরে আমরা ভূমিকা দিয়ে আমাদের রচনাটি শুরু করব। তো ভূমিকায় আমি লিখেছি, কীর্তিমান ব্যক্তির যেমন মৃত্যু নেই, তেমনি নিঃশেষও নেই। এ পৃথিবীতে সে নিজস্ব কীর্তির মহিমায় লাভ করে অমরত্ব। জগতে যারা কীর্তিমান হয়েছেন তারা প্রত্যেকেই ছিলেন অধ্যবসায়ী। সাফল্য লাভের জন্য বারবার চেষ্টা ও সংগ্রাম করার নামই অধ্যবসায়। যদিও মানুষ মাত্রই ভুল করে, তথাপি কোনো কাজের ব্যর্থতার গ্লানি মুছে ফেলে সফলতার দ্বারে পৌঁছে দেওয়ার জন্য যে মহান প্রচেষ্টা, যে একাগ্রতা ও নিষ্ঠা, তারই নাম অধ্যবসায়। তো আমরা ভূমিকা দেখে নিলাম। এরপরে আমরা দেখব যে অধ্যবসায় কি, অর্থাৎ অধ্যবসায়ের সংজ্ঞা কি, আমরা সেটি এখানে লেখার চেষ্টা করব। আমি লিখেছি, অধ্যবসায় হচ্ছে কতিপয় গুণের সমষ্টি। চেষ্টা, উদ্যোগ, আন্তরিকতা, পরিশ্রম, ধৈর্য ইত্যাদি গুণের সমন্বয়ে অধ্যবসায় পরিপূর্ণতা লাভ করে। কোনো কাজে ব্যর্থ হওয়ার পরও সফলতার জন্য পুনঃ পুনঃ চেষ্টা করার নামই অধ্যবসায়। তাছাড়া মনের আস্থা ও বিশ্বাসকে বাস্তবে রূপদানের জন্য সুদৃঢ় কল্পনা নিয়ে চেষ্টার পুনরাবৃত্তিকেও অধ্যবসায় বলে। তো আমরা অধ্যবসায় কি সেটি জানলাম। এবার জানবো যে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা কী। তো এখানে দেখো আমি লিখেছি, জীবনের প্রতিটি পর্যায়ে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা অপরিসীম। মানব জীবনের যে কোনো কাজে বাধা আসতে পারে, কিন্তু সে বাধাকে ভয় করা কাপুরুষতা। যাদের মন সংশয় সংকল্পে সদা চলে, তারা সহজে সাফল্যকে করায়ত্ত করতে সক্ষম হয় না। রাতের আধার পেরিয়ে যেমন উজ্জ্বল সূর্য উদিত হয়, তেমনি অবিরাম চেষ্টার ফলে মানুষের ভাগ্যাকাশে উদিত হয় সাফল্যের ধ্রুবতারা। তাই ব্যর্থতায় অবদমিত না হয়ে নিরন্তর চেষ্টা চালিয়ে গেলে এক সময় জীবনের সাফল্য আসবেই। জগতের বড় বড় শিল্পী, সাহিত্যিক, বৈজ্ঞানিক সবাই ছিলেন অধ্যবসায়ী। অধ্যবসায়ী না হলে কোনো জাতি উন্নতি করতে পারে না। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখলাম যে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা আসলে ঠিক কী। এবার আমরা দেখব অধ্যবসায়ের কিছু উদাহরণ। দেখো আমি লিখেছি, জগতে যত বড় বড় শিল্পী, সাহিত্যিক, বৈজ্ঞানিক, সেনানায়ক, ধর্মপ্রবর্তক রয়েছেন, তাদের সবাই ছিলেন অধ্যবসায়ী। ইতিহাসের পাতায় পাতায় রয়েছে তার দৃষ্টান্ত। মহাকবি ফেরদৌসী দীর্ঘ ৩০ বছর ধরে রচনা করেছেন অমর মহাকাব্য শাহনামা। জ্ঞানেন্দ্র মোহন ১০-২০ বছরের একক প্রচেষ্টায় রচনা করেন ৫০,০০০-এর বেশি শব্দ সংবলিত বাংলা ভাষার অভিধান।
আব্দুল করিম সাহিত্য বিশারদ কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই নিজের চেষ্টা ও সাধনায় দারিদ্রতার সঙ্গে লড়াই করে সংগ্রাম করেছিলেন 2000 প্রাচীন পুঁথি, যার ফলে বাংলা ভাষা ও সাহিত্যের প্রায় 400 বছরের ইতিহাসের অজানা অধ্যায় উদ্ঘাটিত হয়। তো আমরা অধ্যবসায়ের উদাহরণ সম্পর্কে জানলাম, এবার জানব অধ্যবসায়ের জীবনাদর্শ সম্পর্কে। তো এখানে আমি লিখেছি, জীবন সংগ্রামে সাফল্য লাভের মূল মন্ত্র হচ্ছে অধ্যবসায়। অর্ধ পৃথিবীর অধীশ্বর নেপোলিয়ন তার জীবনকর্মের মধ্য দিয়ে রেখে গেছেন অধ্যবসায়ের অপূর্ব নিদর্শন। কোনো কাজকে তিনি অসম্ভব বলে মনে করতেন না, তাই তিনি একটি দরিদ্র পরিবার জন্মগ্রহণ করেও ফরাসি জাতির ভাগ্য বিধাতা হতে পেরেছিলেন। শুধু অধ্যবসায়ের ফলেই রবীন্দ্রনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম প্রমুখ মনীষীগণ বিশ্বখ্যাত হয়েছেন। তো আমরা অধ্যবসায়ের জীবনাদর্শ সম্পর্কে জানলাম। এবার আমরা জানব অধ্যবসায়ের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে। দেখো, আমি লিখেছি, যে জাতি যত বেশি অধ্যবসায়ী সে জাতি তত বেশি উন্নত। আমাদের জীবনে অধ্যবসায়ের গুরুত্ব অপরিসীম। যে কোনো কাজে সফলতা আসে অধ্যবসায়ের মাধ্যমে, হোক সেটা ব্যক্তি জীবনে বা জাতীয় জীবনে। অধ্যবসায়ের কারণে জাপান যুদ্ধবিধ্বস্ত দেশ হয়েও বর্তমানে পৃথিবীর উন্নত দেশগুলোর একটি। চীনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। গত 3-4 দশকে চীনের মানুষ নিজেদের দারিদ্র্যমুক্ত করতে পেরেছে। চীন হয়েছে বিশ্বের অর্থনৈতিক সুপার পাওয়ার। কোনো দেশকে উন্নতির শিখরে পৌঁছাতে হলে সেই দেশের প্রতিটি নাগরিককে অধ্যবসায়ী হতে হবে নিঃসন্দেহে। অবশ্য ব্যক্তি জীবনে অধ্যবসায়ের ফল জাতীয় জীবনে বৃহত্তর কল্যাণ নিয়ে আসে। সমস্ত উন্নত সভ্যতাই জাতীয় অধ্যবসায়ের ফল। আমরা এই অংশটুকু দেখে নিলাম। এবার আমরা উপসংহার দিয়ে এই রচনাটি শেষ করব। তো আমি লিখেছি, যে ব্যক্তি অধ্যবসায়ী নয় সে জীবনে কোনো সাধারণ কাজেও সফলতা লাভ করতে পারে না। জীবনের সফলতা এবং বিফলতা অধ্যবসায়ের উপরেই নির্ভর করে। তাই আমাদের সকলের উচিত অধ্যবসায়ের মতো মহৎ গুণটিকে আয়ত্ত করা, পরশ পাথরের মতোই এই পাথরটিকে ছুঁয়ে দেখা এবং সোনার কাঠির মতো একে অর্জন করা। মনে রাখতে হবে, অধ্যবসায় জীবন, জীবনই অধ্যবসায়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে উপসংহার দিয়ে আমি কিভাবে এই রচনাটি শেষ করলাম। তো আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে তোমরা অধ্যবসায় এই বিষয়টির উপরে একটি খুব সুন্দর রচনা তৈরি করতে পারো। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করতে পারি পরবর্তী যে বিষয়টি, অর্থাৎ সময়ের মূল্য, এই বিষয়টির উপরে কিভাবে তোমরা একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে পারো। শিক্ষার্থীরা, Courstika এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।